হিস্টাসিন ট্যাবলেট মূলত নাক দিয়ে পানি পড়া, জল ভরা চোখ, লাল হয়ে যাওয়া, নাকের মধ্যে চুলকানি হওয়া এবং নাক সুরসুর সহ বিভিন্ন অ্যালার্জির রেনাইটিস রোগের প্রাথমিক চিকিৎসা হিসাবে ব্যবহার করা হয়ে থাকে। হিস্টাসিন ট্যাবলেট অবশ্যই চিকিৎসকের সাথে পরামর্শ করে খেতে হবে, কারণ এটি একটি শক্তিশালী ঔষধ যা মানুষের দেহের সর্দি জ্বর এবং বিভিন্ন ধরনের অ্যালার্জিজনিত ত্বকের ক্ষতি সাধনে উপকার করে থাকে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দোয়া করি সবাই ভালো থাকো। Medicine helpline YouTube channel থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। ফুল ভিডিও দেখতে উপরের লিঙ্কে ক্লিক করে সাথেই থাকুন। হিস্টাসিন নিম্নোক্ত উপসর্গে নির্দেশিত: সংবেদনশীল প্রতিক্রিয়া, অ্যানজিওনিউরোটিক ইডেমা, রাইনাইটিস, কাশি, সাধারণ ঠান্ডা, ভ্রমণ জনিত বমি এবং অন্যান্য অ্যালার্জি। তারা চিহ্ন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ মোতাবেক ঔষধ সেবন করুন। ফার্মাকোলজি। ক্লোরফেনিরামিন মেলিয়েট একটি অ্যালকাইল অ্যামাইন অ্যান্টিহিস্টামিন। এটি একটি শক্তিশালী হিস্টামিন H1 receptor blocker agent যা শক্তিশালী অ্যান্টিহিস্টামিন রূপে ব্যবহৃত হয়, যার ফলে এটি প্রমিথাজিন থেকে সাধারণত কম নিদ্রার উদ্রেক করে। ক্লোরফেনিরামিন H1 receptor block করার মাধ্যমে এর কার্যক্ষমতা প্রদর্শন করে। মাত্রা ও সেবনবিধি: প্রাপ্তবয়স্ক 4 মিলিগ্রাম প্রতি 4 থেকে 6 ঘন্টা পর পর, সর্বোচ্চ 24 মিলিগ্রাম দৈনিক। শিশু 6 থেকে 12 বছর 2 মিলিগ্রাম প্রতি 4 থেকে 6 ঘন্টা পর পর, সর্বোচ্চ 12 মিলিগ্রাম দৈনিক। 2 থেকে 5 বছর 1 মিলিগ্রাম প্রতি 4 থেকে 6 ঘন্টা পর পর, সর্বোচ্চ 6 মিলিগ্রাম দৈনিক। 1 থেকে 2 বছর 1 মিলিগ্রাম দৈনিক দুইবার। 1 বছরের নিচে ক্লোরফেনিরামিন মেলিয়েটের ব্যবহার নির্দেশিত নয়। তারা চিহ্ন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ মোতাবেক ঔষধ সেবন করুন। ঔষধের মিথস্ক্রিয়া: অন্যান্য ওষুধ যেমন calcium chloride, kanamycin sulphate, noradrenaline acid tartrate, pentobarbital sodium এবং ম্যাথোমাইন অ্যাডিপায়োডান এর সাথে প্রতিক্রিয়া করতে পারে। প্রতিনির্দেশনা: যাদের ক্লোরফেনিরামিন অতিসংবেদনশীলতা রয়েছে এবং নবজাতকের ক্ষেত্রে এটি ব্যবহার করা যাবে না। পার্শ্ব প্রতিক্রিয়া: ক্লোরফেনিরামিন সাধারণত সহনীয়, কিন্তু মাঝে মাঝে ঝিমুনি, পেশি দুর্বলতা এবং পৌষ্টিকতন্ত্রের সমস্যা তৈরি করতে পারে। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে। গর্ভাবস্থায় ও স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে ক্লোরফেনিরামিনের ব্যবহার পরিহার করা উচিত, বিশেষ করে প্রথম ট্রাইমেস্টার থেকে। সতর্ক: যাদের গ্লুকোমা এবং প্রস্থেটিক হাইপারট্রফি রয়েছে তাদের ক্ষেত্রে ক্লোরফেনিরামিন ব্যবহারে সতর্ক রয়েছে। ক্লোরফেনিরামিন এর চিকিৎসা চলাকালে গাড়ি চালানো এবং যন্ত্রপাতি পরিচালনার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করা বাঞ্ছনীয়। মাত্রাধিক্যতা: অতিমাত্রায় সেবনে সিএনএস ডিপ্রেশন, অনিদ্রা, হ্যালুসিনেশন, কাঁপুনি, খিঁচুনি, কানে ভোঁ ভোঁ শব্দ, ঝাপসা দৃষ্টি, নিম্ন রক্তচাপ, উত্তেজনা এবং অ্যাট্রোপিন এর লক্ষণসমূহ, মুখ ও জিহ্বা শুকিয়ে যাওয়া, চোখের মণি বড় হয়ে যাওয়া, অতিরিক্ত গরম অনুভব হওয়া ইত্যাদি হতে পারে।
স্বাস্থ্য ও ওষুধ নির্দেশিকামূলক সকল ভিডিও আপডেট পেতে, ভিডিও সকল নোটিফিকেশন পেতে অবশ্যই পাশের বেল বাটনটি ক্লিক করে অল করে দিন। আজকের বিষয় সমূহ বিস্তারিত দেখুন। আরও স্বাস্থ্য ও ওষুধ নির্দেশিকামূলক সকল ভিডিও বিস্তারিত দেখুন। আমার ইউটিউব চ্যানেলটি আপনাদের সবার কাছে ভালো লেগে থাকলে তাহলে লাইক ও সাবস্ক্রাইবও করে বেল আইকনে ক্লিক করে সাথে থাকুন।